হ্যাঁ, কামিং কামিং, ওয়েট। বলো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
মাশাআল্লাহ।
স্ট্রবেরি আস্তে আস্তে দেখো, পিছনে দেখো। হ্যাঁ আসো, আলহামদুলিল্লাহ। চলো চলো, আনতিলাম না আমি, নিছি যা নিছি নিছি। খুব বড় না পেলে নিয়ে লাভ নাই। কত বড়! ও আল্লাহ, দেখো দেখো মা, ভিতরে কি সুন্দর মৌমাছি। মা দেখেছো দেখেছো, দেখো ভিতরে মৌমাছি কিভাবে খায় দেখছো?
হ্যাঁ, মোমো খাইতেছে। হুম।
এই আমরা রাসবেরি ফিল্ডে যাইতেছি। এই
এটা খায়া ফেলেছে, এটা খায়া ই করে ফেলছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে আসো। এটা কত বড়! ভেতরে ভেতরে ই লিটন ভাই বলো না, ভেতরে ভেতরে, হ্যাঁ ভেতরে ভেতরে নিয়ে নিছে না।
হুম, ভিতরে ভিতরে কিন্তু ছোট, এটা সাইজটা বড় না, ওই ফিল্ডের রাসবেরি সাইজটা বড় না।
প্রতিদিনই তো মানুষ টিকিট কেটে আসে না। আম্মু চলে আসো, ওরা কই গেল?
No, this one. This one.
এই ওরা কই গেছে? সবজি টবজি আছে, এগুলো তুইলো। এটা ধরবা, এটা আমি আর খেলতে পারতেছি না। কে?
তুমি ধরো মা, রাসবেরি জায়গাটা কই?
হ্যাঁ রাসবেরি জায়গাটা জিজ্ঞেস করো আন্টি দেখে। আমি তো ডান দিকে, এই যেটি তো রাসবেরি, এগুলো রাসবেরি না?
না, এক বছর নো এন্ট্রি, যেতে পারবো না।
না ঢুকে যাবে অবশ্যই।
না, no entry.
আসো আসো আম্মা আসো। এই যে এগুলোই তো Raspberry.
Do I know? We were No, it says no entry and they're not raspberry. They don't look like raspberry.
ওইগুলো ব্ল্যাকবেরি, এগুলো ব্ল্যাকবেরি। রাসবেরি কই? আমার মেয়েরা পাগল হয়ে গেছে রাসবেরির জন্য।
So,
Black currant
No. I'm, I'm gonna put it here so when we find raspberries, we're going.
না, পিক করতে না করছে।
huh?
হ্যাঁ এগুলা ব্ল্যাকবেরি। আসো। আর ওগুলা ব্ল্যাক কারেন্ট।
রাসবেরি মনে হয় ব্যাক সাইডে।
Guys!
আগে ওদের সাথে ঘুরে যাই, কোর্জা টোজা নিয়ে যাই, একসাথে যাই সবাই।
Right, একসাথে একসাথে করলে কিছু হয় না। The only reason we want to come here was to get the raspberry.
দেখতেছি রাসবেরি কই, দাঁড়াও। পাইছো রাসবেরি? পাইছো? দাও এদিকে দাও। রাসবেরি ওরা পছন্দ করে, রাসবেরি নাই। দাও এদিকে দাও। এই যে বাস্কেটটা হাতে নাও একটু, আমি একটু ভিডিও।
কি ফল হইয়া রয়েছে গো। হ্যাঁ,
এই এই আসো, আমরা শর্টকাট জায়গা, এদিক দিয়ে তলে দিয়ে ওদিক দিয়ে আসো, আসো। Come, I can go this way, come. Okay okay okay, আসো আম্মু আসো।
এদিক দিয়ে বলে নিষেধ, বুঝছো?
হুম আম্মু চলে আসো।
দেখো না রাস্তা ছিল না রাস্তা
সামারা নানুকে নিয়ে আসো।
এখানকার দেখো
এগুলো হচ্ছে আম্মু যে ই না, এগুলো হচ্ছে ব্ল্যাক কারেন্ট। এগুলা আরেকটা, এগুলো এখনো পাকে নাই, বুঝছেন? এই যে এই যে এই যে এটা যে ই ব্ল্যাক কারেন্ট নাই যে আমরা আমরা যেটা খাই ওটাই।
ওইটা না কালো হইব।
হ্যাঁ হ্যাঁ, কালো হইলে পরে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য লেখা আছে do not pick, মানে তুলতে না, পাকলে পরে তুলতে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো খাইতে পারবেন না, টক। তাড়াতাড়ি আসো, this way. ওইটা কি সাগর আর তামান্না না?
ওই যে ওরা মনে হয় সবজি নিয়ে এসে পড়তেছে।
চলো আমরা সবজি নেই, পাইছি অল্প, রাসবেরি বেশি নাই। হ্যাঁ চলো, সবজি নেই। এই এটা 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 পাকে নাই, এটা পাকতে লাগ, এটা আমাদের বাসায় আছে পুরা, আমরা প্রতিদিন ভর্তা খাই এটা। হ্যাঁ ব্ল্যাক কারেন্ট না, রাসবেরি। ও পাইছে অল্প, নাই একদম, মানে খুব কম। Hello Ayaz, hello hello.
আমি ওই বাস্কেটে বসে থাকতে পারবো as well.
হ্যাঁ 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 করবেন, আসো আসো, সবজি নেই আসো।
Sliding down.
আসেন স্পিড, সবজি নেই আসেন, শাক নেই আসেন।
বিট লবণ মরিচ গুঁড়া দা লবণ দা মাখালি অনেক মজা লাগবো। When I sit down, they
এই পালং শাক নেন, পালং শাক একটু বড় বড় দেখা বলছে যে যে মোচড় দিয়া নিতে, মোচড় দিয়া, হ্যাঁ মোচড় দিয়া মোচড় দিয়া।
মাঝখানে যাই না,
আমি আপনার কাছে ই আছে ব্যাগ, তাড়াতাড়ি একটা ব্যাগ নিয়ে আসো, ব্যাগ স্পিনাচ। এই যে
পালং শাক সুন্দর এগুলি যদি
আমি তো কাটতেই পাই না, একটা একটা মোচড় দিয়ে নিতে লাগবো না।
না, এই যে আপনি দইরা
নেন তো আপনি নেন, ওই যে রাসেলা থেকে একটা ব্যাগ নেন।
রাসাল দে
একটা ছবি তুলে আম্মু শাক তুলতেছে, ওইটা ওই সাইডেই রাখো, তোমরা ঢুকো ভিতরে। একটা ব্যাগ দাও দাদিরে, দাদি দেখা সুন্দর নিতে পারবে।
Mama, please.
ওদিকে কি আছে? অন্য কিছু নেই?
একটা খুলিয়া দে, খুলিয়া দে তাড়াতাড়ি, শেষ হওয়ার সময় শেষ হলে
শাক কিছু নিয়ে আনিক, কিছু শাক নিয়ে আনিক পরে এক বেলা। হ্যাঁ শেষ হয়ে যাবে সময়, এক ঘন্টাও নাই। আম্মু ওই যে ওই পাশে বড় বড় শাক, আম্মু নিবা তুলে তুলো কিছু শাক তুলে আমার শাশুড়ি ব্যাগে দিয়ে দাও। যাও কিছু বড় বড় পাতা লিফ তুলে তুলে দাদুকে স্পিনাচের।
Mama, courgette নিয়ে।
হ্যাঁ এটা কি জিনিস জানি না, দেখো। হ্যাঁ বড় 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 লিফ তুলে দাদির ব্যাগে দাও, যাও সবাই যাও। হুমায়রা এটা এখানে থাক, বড় বড় লিফ তুলে, হ্যাঁ হ্যাঁ বড় বড় দাদির ব্যাগে দাও। জাস্ট এই টুইস্ট করো, টুইস্ট না, one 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 big leaf twist করো, one big leaf,
Oh, not like that, like this.
one big leaf twist করতে লাগবে।
এই যে রুকেয়া, এই যে
এই যে এখানে অনেক আছে দেখো, এই যে এখানে আছে, এই যে এখানে আছে দেখো, এই যে দেখো, এই যে আমি করতেছি দেখো।
বিয়ান আনাম গাছ না, আনাম গাছ না করতে বিয়ান।
Whoa, ladybug!
হ্যাঁ দেখাই আপনার, দেখাই।
Such a small ladybug there. I get happy, happy like this.
এই বড় বড় পাতা নিবা, বড় বড় পাতা মোচড় দিয়ে নিবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিয়ান গাছ বেড়ে এমনি মসুর দিলে, এই যে বেশি বাড়তিল না, যদি বড় দেখতে হবে,
নাও নাও নাও,
বেশি বড় বড় হলে কিন্তু বাড়তি করবো।
বেশি বড় নিস না,
হ্যাঁ না কবি
বেশি বড় না, সমস্যা নেই।
কি জানি লেখা। এই যে এই যে নেন, এই যে নেন, নয়নটার কাছে রাসবেরির দিকে এখন নেন।
হরিণটা না, আর একটা কি শাক, আর একটা কি শাক দিব?
সাথে আমরা ওরা আসবে দিকে যাইতাম একবার না।
ও
রাসবেরি তো সমস্যা নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই হয়েছে, চলে আসো। ওই সাইডে বড়গুলো আছে।
বেশি বড় গুলি থেকে কচি গুলি ভালো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো কি
মুখ এই যে দেখাই মা, এই যে দেখো,
কি এটা? হ্যাঁ
হ্যাঁ
black currant, red currant,
ওই দেখি দেখি, ব্ল্যাক কারেন্ট আর রেড কারেন্ট দেখি।
দেখেন দেখেন দিয়ে হ্যাঁ
ও দেখি, এটা ব্ল্যাক কারেন্ট আর রেড কারেন্ট।
দেখছেন
হুম, টক।
এগুলি যদি এই যে শাক নিবে না, দরকার পড়লে একটা বাপা দেয়, যদি বক্সে থুইয়া দাও, তোমরা ফ্রোজেন করাটা খাও না, কাইটটা বাপা দিয়ে থুয়ে দিল, একটা বাপ দিয়ে থুয়ে দিলে পরে বাড়ি করে রাখতে পারবে, কিচ্ছু হইতো না।
হুম,
black currant, red currant.
এই যে এই যে আম্মু নেন, চলো ব্ল্যাক কারেন্ট আর রেড কারেন্ট একটু নেই।
Well, can I have one?
এই আম্মু নেন,
নাও ভূমি
আর এই শাক হইছে তোমার বেশ
আর লাগবো না, এই হয়েছে, আর দরকার নাই, অনেক শাক।
মা সামকে বলো চুপ করতে।
Take one, take one.
Samara no more, no more Samara, আসেন আসেন চলেন, আর লাগবো না, হয়েছে, চলেন চলেন।
সামো
No.
ও আরে পড়ে গেল।
আসো।
সামারা কাম, আমরা অ্যানাদার ফিল্ডে যাব।
Red currant.
এ জ্যোতি
আমরা একটা এই যে কোরজেট, কোরজেট ফ্লাওয়ার পিক করতে না করছে। এই আমরা সানফ্লাওয়ার পিক করতে পারি, ওখানে সানফ্লাওয়ার আছে।
No, let's pick the courgettes first.
কোরজেট flower pick করতে না করছে। দেখো এই যে কোরজেট, না না leaf না, অনলি অনলি the ই।
No no no
দেখো কোথায় আছে, খুঁজো, কে পাও দেখো।
জ্যোতি এগুলি কি?
এটা হইতেছে কুরজাত zucchini, zucchini
Oh, courgette
এই
ছোট নিতে পারবে না, বিগ নিতে হবে।
এটা নিও না, এটা হচ্ছে গা তোমার কোমর, এটা ফল ধরবো।
এটা নিতে পারবে না, Flower pick করতে না করছে।
This Samo দেখো like this.
না না, এটা ফল ধরবো, ফল ফল
spicy.
ফল ছাড়া নিও।
Spicy. Yeah, I was picking that.
Not spicy. দেখো সামো এটা
পাইছো? এই যে এই যে বাবা পাইছে, এই বাবা পাইছে, দেখো খুঁজো।
জ্যোতি, এ জ্যোতি, ফুলে ফুলে তোমার এই যে ফল তো হেগলি সিরন যায়নি ফুল ফুলের লাগে না সিরন যায়,
হ্যাঁ না না ফুল ছিড়বেন না, ফলই। হ্যাঁ
Spicy.
না।
ফল না হলে সিরন যায়, কিন্তু ফল
Spicy.
No, that's so small. দেখো কি আনছে ভূমি।
না এত না, ওই যে বাবা যেটা নিছে ওইটা
Spicy.
Big নিবা, এত স্মল না, বিগ।
Big এটা।
হ্যাঁ হ্যাঁ বিগ নিবা, বিগ।
Ah,
এই যে এই যে রুকাত কত ভাই, বিগ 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 দেখ করতেছে।
এটা। Nobody
আমাকে লিসেন করতেছে।
কি হইছে?
মা পিক আপ।
এটা কি করো?
আমাকে দাও, আমাকে দাও, দাদিকে দাও, দাদিকে নাও।
ওই যে আবার ছিঁড়াকে ছিঁড়াকে জ্যোতি, এ জ্যোতি ছিঁড়াকে নিমু।
হ্যাঁ নিয়ে না।
দাদি, somebody.
কি
আসি আসি
Somebody.
এই এদিকে অনেক বড় একটা পাইছি। হ্যাঁ
মা, মাটা খুলো। মামা দেখো, মামা, মামা, মামা দেখো, মামা দেখো,
দাঁড়াও, এই এই না না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এদিকে দেখেন, এদিকে দেখেন।
দেখো মামা, ওপাশে একটা।
ব্যাগ কই, ব্যাগ কই?
মামা লোক, এপাশে এত।
ব্যাগ রাইখা এসে পড়ছে।
আমারটা দেখবা,
মা
দেখি দেখি,
আমারটা দেখবা।
দেখো, বাবাটা আরো বড়।
ব্যাগ রেখে তুলে কেমন
আল্লাহ,
আমারটা দেখো, আমারটা দেখো। মা আমারটা দেখো, মামা দেখো, দেখো।
ছোট নিও না, ছোট নিও না, ছোট গার্ডেন রেখে দাও। এই যে আপনার বাম দিকে দেখেন, বাম দিকে, এই যে দিকে।
আচ্ছা, এগুলা কেমন নিতে বলছে?
এগুলো বেশি নিতে পারে, দাম আছে এগুলা।
এগুলো
আম্মা দেখছো?
মা নিও না, মা মা এগুলো সব বোঝো না যাবো।
এই ছোটগুলো নিয়েন না।
মা মা নিও না,
এটা ছোট না, ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে ফেলাইছি।
আচ্ছা ছিঁড়া ফেলাইছে, ছিঁড়া ফেলাইছে।
এই যে
মা আর নিও না, যদি আরে
নো
আচ্ছা ঠিক আছে চলো, আর নিও না, আর নিও না, আর নিও না।
ইন্সপায়ার করো না। আচ্ছা এগুলা কি, এগুলা কি সিস্টেমটা কি?
কেজি, সব কেজি।
এখানে দিই কত বড় জুতি দেও না মাইসের সামনে।
বাট এদিকে তো আমরা নিতে পারবো না তো,
এই যে দেখেন ওখানে বড়।
হ হ, মাইসের সামনে।
হ্যাঁ কেজিতে, কেজিতে দাম দিয়ে কিনা নিতে লাগবে, সব তোমার কিনা নিতে লাগবে। ওই দেখো কত বড় এটা।
এই
বাট আমরা যে ছয় পঞ্চাশ কোনো ফ্রি পাবো না।
ফ্রি তোমার যে ওই টাকায় যেটুকু আসবে ওই টাকাটা মাইনাস রাখবে।
এই যে এগুলি ফ্রি, এগুলি বড়।
ছোটগুলা রাইখা একটু মোটাগুলা নিয়ে নাও। চিকন
যদি এটা বেশি বড়টা বাদ দিই,
না না নিয়ে নাও, এত বড়টা তুলছো।
এটা এটা একটা এক কেজি।
বাবা দেখো, দেখো।
আচ্ছা আর নিও না, আর নিও না আম্মা, এই এটাই শেষ, আর নিও না, আর নিও না।
আছে না, আছে না, আছে না, আছে না করতেছে না, আছে না।
মা মা
এই যে নিতাম না,
আচ্ছা ঠিক আছে, থাক থাক, আসো।
মা
থুয়ে দিছি,
এই চলো, চলে আসো, চলে আসো,
পাঁচশো টাকা কেজি, আমার কত টাকা দিতে লাগবে?
চলে আসো, চলে আসো, আমরা সানফ্লাওয়ার খেতে যাই, আসো। Okay come come come, no more, come. Okay come come. রেখে দিও না, নিয়ে এসে পড়ো, রেখে দিও না।
এটা বাড়তি না মা, তুমি বোঝো না কি জন্য? তুমি জানো পূজাত নিলে আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যাবো আমার পূজাতে পিছনে ওজন নাকি
মামা দেখো,
কুচা দাম গাছের
একটা। এই যে এইগুলা ঠিক আছে, এই যে চার পাঁচটা নিলে, এই যে দেখো চারটে এক কেজি হয়ে যাবে।
Look how fat this is.
ওই আছে সামনের থেকে আমি নিয়ে যাবো, পিছনে বড় বড়। ঠিক না?
I can't believe we got guys, you see this?
যদি আর কি সবজি আছে?
আগে চলেন সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারে যাই নি।
তারপর তারপরে এই এই
দেখো
গাড়ি আনি নাই, এগুলো বস্তা ব্যয় কিনে যাবে।
মামা দেখো।
এগুলো তো আমি আর গাড়িতে দিয়ে দিও। আয় আয় আয়, কি
Look at that big one.
না না এগুলো নিও না, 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 বোকামি কাজ করছো।
কুটান দিছো তোমরা। কিছু কিছু রাখা দাও, কিছু কিছু রাখা দাও।
It wasn't me. It isn't me.
এটা এটা নিচে হুমার, এটা নিচে না, কিছু কিছু রাখা দাও গার্ডেনে।
এটা রেখে দাও।
এই আস্তে, এমনি এমনি আস্তে করে নামা রেখে দাও।
এই দুইটা রেখে দাও।
না আনছো তুমি, আনছো দাও।
এই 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 বড়গুলো রেখে দাও।
এমনটা রেখে দাও।
এই যে আমি বলি
দেখো আচ্ছা তুমি
এটা রেখে দেবো।
কুজাত খাইতে মজা, এই যে এইটা ডিসেন্ট সাইজ।
এটা আমি নিছি।
বড়টা, হ্যাঁ বড়টা বাড়তি, বড়টা।
মা এগুলো সুন্দর করে সুন্দর করে
যেটা যেটা না ই করবার আস্তে করে নামায় রেখা দাও, কেউ নিয়ে যাবে না। সামনে দিয়ে রাখো, কেউ উঠায় নিবে না। সামনে দিয়ে রাখো,
Don't throw it.
হ্যাঁ
সামনে দিয়ে
Don't do that.
এখানে না,
গাছের নিচে রেখা দাও, সামনে দিয়ে।
এগুলো হলো তিন কেজি আছে, তিন চার কেজি।
তা না রেখে দাও যেটা যেটা রাখবা।
Take off. Big one গুলো রাখো না।
one টু থ্রি, উঠে ফেলো, যে যে কটা গাছের নিচে নিচে রেখে দাও, আবার একটু পরে যে মানুষ আসবে তারা নিয়ে নিবে না পায়া।
আমি বলি আমি বলি কোন কোন কোনটা?
এটা উঠাই ফেলো, এটা উঠাই ফেলো, এটা উঠাই
এটা পরে যাবো তো।
গাছের নিচে নিচে রেখে দাও,
এই যে একটা সুন্দর সাইজ, এই যে একটা সুন্দর সাইজ।
রাখছে তো রাখছে।
পাঁচটা রাখো, বাকিটা রেখে দাও।
চারজনের চার, এই চার বক্স, চার বক্স তো হয় নাই তো। হ্যাঁ ফল জ্যোতি ওই সাইডে কি আছে জ্যোতি?
বাকি ওই যে সানফ্লাওয়ার গার্ডেন একটু ছবি তুলে নি, বাকিগুলো উঠে রেখে আসো।
ওদিকে
গাছের নিচে নিচে এমনি ফেলো না, গাছের নিচে নিচে রেখে দাও।
গাছের নিচে এমনি ফালাও না, গাছের নিচে
রুকাত এই দুটা এই দুটা এদিকে গাছের নিচে দিয়ে দাও, চো গাছের নিচে দিয়ে, গাছের নিচে নিচে দিয়ে দেন, মানুষ নিয়ে নিবে না।
দাও দাও।
চলো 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 চলো, আসো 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 আসো, সানফ্লাওয়ারে যাই আম্মু, আসেন মা আসো, একটু ছবি তুলবো।
I can't wait to get rich. I literally can't wait to get rich.
সানফ্লাওয়ারে তো সুন্দর ছবি আসে।
Why I want to be a doctor? Fine, I might study my entire life and have to start to stay up all day in the doctor place, but I will retire by fifty.
ফল তো চারই হয় নাই, চারজনের না পাঁচজনের কি হয় নাই?
And I have so fifteen? Five zero.
ফল তো হয় নাই।
People always work their whole life and retire at the early age. And I have so much money that I won't need to work
You can retire at like thirty or something. I need so much.
or like forty. No, but I work so hard and I'll just stop whatever and I'll invest in gold or something and I'll start to get more money and save up a lot, and then I won't ever need to work again.
I'm gonna get a lot of money.
And I have so much money that I won't even need to think about the price.
Get that. Get a bit. Get like um a thousand billion. No, I think you can save up more than that. What about your children? Ten thousand million. A hundred thousand. Two hundred thousand million.
এই এখানে আসো, ছবি তুলি আম্মু, এই সানফ্লাওয়ারে আসো। যাও তোমরা তিনজন যাও, তাদের একটা ছবি তুলে নিয়ে যাও। ইনসাইডে দেখ একটা পিকচার নিয়ে, আর দুই তিনটা ফুল নিও, যাও যাও, দাঁড়াও,
আর কি ফল আছে?
আরো আছে, এই দুইটা ফুল, ফুল দুইটা নিয়ে নেন।
ফুল না, ফুল নিবো কেন খালি খালি?
আচ্ছা তুমি ব্যাগে যাও, তোমার একটা ছবি তুলে যাও।
I'm gonna
আর শিফাতের জন্য এক ব্যাগ পালং শাক নিতে বলছে,
চলো উঠাই আমি তাহলে নিয়ে
তা একটা ব্যাগ নাও,
এর মধ্যে কি?
খালি ব্যাগ আছে তো দেখো।
এই যে এটা খালি করি, এটা কি? এটা একটা, এটার মধ্যে ঢাল।
আরে
ওঠো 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 ওঠো।
আল্লাহ, দুই ফল মিশে গেল দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, সমস্যা নাই, দাঁড়াও,
ওই ফল মিশে স্ট্রবেরি। এটা কি রাসবেরি ছিল?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, এটা এটার মধ্যে দিয়ে এই যে রাখবেন, দুই ফল মিশান যাবে না।
ওই রাসবেরি ছিল। হুম,
দে পা পাই করো।
ওহরে করতেছে।
Yay!
না, আমাকে আমাকে দাও না, আমার একটা ক্লোজ করো।
আচ্ছা, আমরা Spinach ফিল্ডে আছি, ওই যে শিফাতের জন্য স্পিনাচ নিতেছি।
What is it?
আয় আম্মুরা, আম্মুরা বলো ওই যে শিফাতের জন্য একটু পালং শাক তুলে দিতে।
না, অত সুইট না, এগুলো বাসায় রেখে দিবা দুই তিন দিন পরে, কারণ একেবারে।
আম্মু দাঁড়াও, এই না তোমার জন্য একটা ফুল তুলে আনছি, অনেক কষ্টে ছিঁড়ছি, ফুল ছিঁড়া যায় না।
খালি খালি ছিল্লি কারণ খালি বাসা যেতে নষ্ট হয়ে যাবো।
থাক একটা নাও। জীবনের প্রথম সানফ্লাওয়ার খেতে আসছো না? আগে আসছিলা? আমিও আসি নাই। নাও একটা সানফ্লাওয়ার ফুল নিবা না? নাও ধরো ধরো ধরো, এটা হাতে না একটা ছবি তুলি, কিন্তু তুলতে পারতেছি না, ফুল ছিঁড়তেই পারতেছি না।
এটা ওনারা দিয়ে দিস.
রাখো, তুমি দিও না রে। আবার ওদিকেও সানফ্লাওয়ার আছে।
এটার জন্য আবার টাকা দিতে দেবো না, কি করতে বলা যায় না।
আর দূর, পাঁচশো টাকা দিলে দিতে থাকবে, টাকা তো জীবনে সব কিছু নাকি। যাও ওর জন্য একটু শাক তুলো, এক ব্যাগ শাক তুলতে বসে, উনি তো এক্সপার্ট, উনি তুলতে পারবে। রুকায়েত, শিফাতের জন্য ওয়ান ব্যাগ স্পিনাচ তুলতে বসে, স্পিনাচ তুলে দাও একটু, কুইকলি আসো। মা তুমি তো নিচে হয়তো পারো না, তুমি বাদ দাও।
মা, কোনো ফ্রুট থিঙ্গি নাই।
এক একটা সিজন থাকে না, ধরো কয়েকদিন পরে আবার রেড কারেন্ট ব্ল্যাক কারেন্ট হবে, ডিফারেন্ট ডিফারেন্ট সিজন থাকে তো। শিফাতের জন্য একটু পালং শাক তুলতে বলছে, একটু তুইলা দেন। ওই যে আম্মুর হাতে ব্যাগ।
ওই ফলগুলি অনেক মনে হয় ই, বুঝছো?
হুম হুম
ওই ফলগুলি তোমার না ওই গাছেরই সাদা এত লুকিয়ে টকাইতেছে।
এগুলো কি গাছ? তাকান একটা ছবি তুলে, এই তাকান একটু ছবি তুলি। নিচে যান।
খারো
না না তুমি নিচে হইও না, না না নিচে হতে পারো। হ্যাঁ তুলো, কয়েকটা তুলো, তুলো তুমি তুলো, আমি বলো।
আপনার জামাই খেলে
কোনটা নেব?
এগুলো আর নিয়ে খাপ না, এগুলো তুলে তুলে খাই ফেলো। নাও কয়েকটা নাও। এই তো, এই তো, এই যে তুলবা, এই যে ব্ল্যাক কারেন্ট জুস খাও, এই যে জুস খাও না, এই তো ব্লুবেরি, ব্লুবেরি নাই।
কোনটা খাবো? ব্লুবেরি আছে, ব্লুবেরি আছে। Oh, oh,
হুম হুম
Guess what?
দাও।
Happy.
জানি না কোনটা।
Happy, guess what?
কি?
Just Samu just on that, huh?
হ্যাঁ
And then both ha bug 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 um B B B soul off করেছে। So আমি যাইছি because আমি লাইক করছি। But then someone cry করতেছে, cry করতেছে, আমি যাইতেছি again.
না, এটা এটা একটা ছবি তুলো, তুমি এটা ছবি তুলো একটা, সুন্দর লাগবে।
Cry করতেছে, Mom, আমাকে here করতেছো।
দাঁড়াও, হ্যাঁ চুপ থাকো।
Whoa, whoa, why is it so heavy?
এই তোমাদের হইলে আইসা পড়ো।
Can you get up, Samu?
কই গ্রিন অনিয়ন কই?
Can you go?
কোথায় লেখা গ্রিন অনিয়ন?
Can you go?
এই নানুরা আসুক, নানুরা আসুক, একটু দাঁড়াও। এদিক দিয়ে অনেক দূরে, দাঁড়াও, নানুরা আসুক, নানুরা আসুক। ওদিকে ল্যাভেন্ডার ফিল্ড দেখছো? কি হয়েছে তোমার?
কিছু না। আর সব পানি করতেছে।
তোমরা এই জায়গায় দাঁড়ায় খাইতেছো, এই জায়গায় তো সিসি ক্যামেরা আছে। এটা তো মোড়, এদিকে তো CC.
Baba, take me over there. বাবা, আমাকে ওই পাশে take করো, হাঁটা।
আম্মা হয়ে গেছে, এসে পড়ো, আমাদের থেকে দিয়ে দিব না, আসো।
কই যাও ওরা?
এই সময় শেষ, চলে আসো।
আমি এখন যাই।
হুমায়ুন ওটা বিনে ফেলে আসো, ওটা বিনে ফেলে আসো, ওটা বিনে ফেলে আসো। রুকেত এই দাঁড়াও একটু, এই যে গ্রিন অনিয়ন এদিক এদিক দিয়ে বাইরে একটু গ্রিন অনিয়ন নিয়ে আসো। তো তোমরা যাও, আমি আসতেছি, যাও তোমরা যাও, যাও আসতেছি, যাও।
Get off!
এই আসো আম্মু আসো। সামারা তুমি, হুমায়রা তুমি বাবার সাথে যাবা? এই হুমায়রা নাও। এই আন্না আন্না আম্মু এসে পড়েন, এসে পড়েন, এগুলো খায় ফেলেন, আসো আসো। এইদিকে রুকায়েত পাইছো গ্রিন অনিয়ন? যাও। কত দূরে রুকায়েত? আরো ফারে, আমাদের টাইম শেষ। যাও তুমি যা দেখো কোথায়। রুকায়েত দরকার নেই, আর দরকার নাই, এসে পড়ো, টাইম নাই, টাইম নাই। এই যাইতে পারবেন না, টাইম শেষ, যান গা, যাইতে পারবেন না, টাইম শেষ। না।
समा समा है ये प्यार का, किसी के इंतजार का, दिल ना चुरा ले कहीं मेरा मौसम बहार का। ये समा समा है ये प्यार का, किसी के इंतजार का, दिल ना चुरा ले कहीं मेरा मौसम बहार का। बसने लगे आँखों में कुछ ऐसे सपने, बसने लगे आँखों में कुछ ऐसे सपने, कोई बुलाए जैसे नैनों से अपने, नैनों से अपने। ये समा समा है दीदार का, किसी के इंतजार का, दिल ना चुरा ले कहीं मेरा मौसम बहार का।